হ্যালো এভরিওয়ান, তো দেখো কালকে রাতে তারপর তো অযোধ্যা স্টেশনে ছিলাম, তারপর অযোধ্যা স্টেশন থেকে ভোর চারটার সময় লোকাল ট্রেন ছিল, সেই লোকাল ট্রেন ধরে আমরা কিন্তু এখন বাজে হচ্ছে সকাল পৌনে সাতটার মতো। তো আমরা কিন্তু চলে এসেছি প্রয়াগরাজ মানে কুম্ভনগরীতে। তো এই যে দেখো কুম্ভনগরীতে এসে আমরা পৌঁছে গেছি, আর এতটা ভিড় এই ওপরে রোড থেকে দেখা যাচ্ছে। তো চলো এবার হাঁটতে হবে আমাদের রোড থেকে, কিন্তু আমাদের স্টেশন থেকে এই যে কুম্ভনগরীতে এনে ওপরে রোডে কিন্তু ছেড়ে দিয়েছে, আর কিন্তু টোটো যাবে না। তো আমাদের ছেড়ে দিয়েছে। এবার বেডিং পত্র নিয়ে টানতে টানতে এই নাজেহাল অবস্থা, মানে এই রোড দিয়ে আমাদের যেতে হবে এত ভিড়ের মধ্যে ঠেলতে ঠেলতে। তারপরে হচ্ছে আমাদের কিন্তু সঙ্গম ঘাটে যেতে হবে। তো চলো সঙ্গম ঘাটে যাই আগে।
এই যে দেখো এখন হচ্ছে এই যে আমরা এরকম করে বেডিংটা ঢেকে রাখলাম। আর এই যে দেখো আমরা পিপাবুলের সামনে এসেছি, আমরা হলো সঙ্গম ইয়ে সঙ্গম ঘাটেই কিন্তু স্নান করছি। তো দেখে নাও এই যে চারিদিকটা। আজকে কিন্তু কয় তারিখ? আজকে আজকে চোদ্দ তারিখ। তো আজকে ভ্যালেন্টাইন্স ডে। তো এই যে বাবান, তো হচ্ছে চোদ্দ তারিখ ভ্যালেন্টাইন্স ডে। দেখো আজকে ভিড়টা কিন্তু বেশ ভালোই রয়েছে। ওই ওপরে ওই ওপরে এত ভিড়, এত ভিড় যে কি বলবো আর বলার কিচ্ছু নেই, মানে এতটাই ভিড়। তো একটা অটোওয়ালা ভাইকে ভালো পেয়ে গেছিলাম বলে আমরা এতটা কিন্তু অটোতে এস মানে আসতে পেরেছি, অটো না টোটোতে আসতে পেরেছি। তো মানে যারা হেঁটে আসছে তাদের তো অবস্থা একদম খারাপ। কারণ কি বলতো, আমরা হাঁটতে পারিনি কেন, আমাদের এতগুলো বেডিং ছিল, তিন চারটা বেডিং আমাদের, আর মানুষ হলো আমরা দুজন, মানে এত ভারী ভারী বেডিং আর টানতে পারছি না। এদিকে ট্রলি এনেছি, ট্রলি হচ্ছে আমাদের ট্রলির চাকা খুলে গেছে। কালকে রাম মন্দিরে আর হনুমান গাড়িতে হাঁটতে হাঁটতে ট্রলি নিয়ে সারাদিন হাঁটতে হাঁটতে আমাদের ট্রলির চাকাই খুলে গেছে। তো এই ট্রলির চাকাটা সারাবো কোথায়, এটাই জায়গা পাচ্ছি না। মানে কি অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে এই জায়গাগুলোতে। তো চলো আমরা এখন এই যে স্নান করে নিই, স্নান একদম অবস্থা তো খারাপ, স্নান করে নিয়ে তারপরে কিন্তু তোমাদের সামনে আসছি। এই যে দেখে নাও। আরে বাবু এভাবে মাথাটা ডুবাই উঠাও।
তো এই দেখো বাবান কিন্তু প্রচুর ভয় পায় জলকে। এই যে যখন জলে নামার আগে বাবানকে আমি বলে দিয়েছিলাম, আর অনেকদিন ধরেই তো দেখছে এগুলো মোবাইলে, আর যেহেতু এই সামনে গিয়ে এত বড় নদী দেখে না ও ভয় পেয়ে গেছে। এমনিতেই জলকে এত ভয় পায়, আর তার মধ্যে ওকে আমি বলেছিলাম তিনবার ডুব দিবে, তিনবার ডুব দিতেই হয়। তো সেই জন্য ওর বাবা কিন্তু চেষ্টা করছিল ওকে ডুব দেওয়ানোর। তো দেখা যাক, অনেক ছোট ছোট বাচ্চার কিন্তু ভিডিও দেখেছি আমরা, যারা ডুব দিয়েছে, ডুব দেওয়ানো হয়েছে যাদের কোলের বাচ্চা তাদেরও। তো কোনো ব্যাপার না, কোনো অসুবিধা হয় না ডুব দিলে, কিন্তু ও ভয় পায়, সেই জন্য কিন্তু ওকে অনেক কষ্ট করে কিন্তু এই যে জল আগে দিয়ে নেওয়া হচ্ছে, তারপরে কিন্তু ওকে জোর জবরদস্তি ডুব দিয়ে ডুব দেওয়ানো হবে। তো দেখতে থাকো।
দেওয়াই তো হবে তো, ধরে শক্ত করে ধরে দেওয়াই দাও।
হ্যাঁ হ্যাঁ দুই ডুব দাও, আরো দুই ডুব দাও। बाद में बाद में नहाने दीजिए, पहले नहाने दीजिए।
তো এই দেখো বাবানের তো ডুব দেওয়া হয়ে গেল, এখন হচ্ছে আমরা দুজন মিলে ডুব দেব। আর বাবানকে এই যে পাড়ে বসালাম, একটু ওর গাটাও শুকাবে। আর এই যে ও এখন পাড়ে বসে কিন্তু ভালো মতো ওকে বসিয়ে দিলাম, বসিয়ে ক্যামেরাটা ধরিয়ে দিলাম, বললাম ওকে এইভাবে করে ক্যামেরাটা ধরে রাখবে। তো ওই যে দেখো এখন বাবানই ভিডিও করছে। সত্যি বাবা কি কি ঘটনা দেখতে হয়, তো দেখো তোমরা সামনে আমাদের এসে দাঁড়িয়ে গেছে, আর এদিকে আমরা হাসছি, এদিকে পাড়ের লোকগুলো হাসছে।
এক দুই, বাবা দুইবার হইলো। তিন চার চার, হ্যাঁ কয়বার? তিনবার, চারবার হইলো, পাঁচবার, আর দুইবার, আর দুইবার ডুবকি লাগাও। কয়বার? পাঁচবার হইলো, পাঁচবার। আর লাগাও।
বাবা বাস আর করতে হবে না, আর একবার করো শুধু। আসো এবার, আসো তাড়াতাড়ি আসো।
দেখো বাবান কি সুন্দর গামছা পরিয়ে ওকে যেভাবে বসিয়ে রেখেছি সেইভাবেই বসে ও কিন্তু ভিডিওটা করছিল, একটু নড়াচড়া করছিল না, যেহেতু পাড়ে বসেছিল সেই জন্য। এখানে দেখো আমি নিচে রেডি হচ্ছিলাম, আর এখানে হচ্ছে দুটো মেয়ে, এই যে দেখো টিকা নিয়ে এসে অনেক মানে জোরজবস্তি করছিল। তোমাদের দাদাভাইকে বলছিল ওকে নাকি হিরো লাগছে, হেন লাগছে তেন লাগছে। মানে এখানে কিন্তু অনেক ফ্রড হচ্ছে, এক একজন মানে পুজোর নামে অনেক হিন্দুদের নামে কিন্তু অনেক ফ্রড করছে। এখানে অনেক মুসলিম জানো ধরা পড়েছে, মার খেয়েছে, কারণ ওরা টিকা নিয়ে অনেক কিছু করছিল, তো সেই জন্য। আর এইখানে মেয়ে দুটো বারবারই আসবে জানো তো, তিনবার না চারবার এসে গেল খালি আমাদের, মানে ওর তোমাদের দাদাভাইয়ের কাছেই আসছে তিনবার না চারবার ঘুরে ঘুরে। ওকে যতই বকা দেওয়া হচ্ছে ততই বলছে একটু পরে নাও ভিডিও ভালো আসবে, একটু পরে নাও, এ তু লাগালে, মানে এরকম করে বলছে তুমি তুমি লাগায় নাও তোমাকে ভালো লাগবে, তুমি হিরো, তোমাকে এই লাগছে তোমাকে ওই লাগছে, এরকম কথা বলছে। আর তোমাদের দাদাভাই তো এগুলো একদম পছন্দ করে না, ও তো গালি দিয়ে দিচ্ছিলো, সরিয়ে দিচ্ছিলো, মানে গালি দিচ্ছিলো না, বলছিলো এখান থেকে যা, আমি জানি আমার যখন দরকার পড়বে আমি ঠিক লাগিয়ে নেব, সরে যা এখান থেকে চলে যা, এরকম বলছিল আর কি। আর ওগুলো বারবারই আসছিলো, আর কারো কাছে যাচ্ছিলো না, আমাদের কাছেই আসছিলো বারবার করে, তো সেই জন্য আরও রাগ উঠছিল বেশি করে।
हाँ नहीं नहीं बाद में बाद में बाद में।
ना क्या कर रहा है? ना नहीं करी दी।
अरे हो गया, तू हमको मत सिखा।
ना ना कर।
अरे ठीक है, हम खुद ही ब्राह्मण है, तू हमको सिखाएगा क्या ना कहा है। লোকটা চলে যাবে।
তো এই দেখো এবার আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি কিন্তু পাড় ঘাট ঘোরার জন্য। তো এই যে দেখো আমরা কিন্তু এখন যাব এই যে সামনের এই ঘাটগুলো ঘুরে আমরা কিন্তু যাব মহামৃত্যুঞ্জয় মন্দির। তো চলো এই যে সামনে দেখো কত ঝিলে পাখি বসে রয়েছে, খুব ভালো লাগছে। আর এই যে দেখো হাঁটতে হাঁটতে আমরা এসেছি। আর এই যে এই ফলটা কেউ চেনো? এটাকে নাকি রামফল বলে। তো এই যে দেখো রামফল না এইভাবে বিক্রি হচ্ছে। তো আমার আমি একবার ট্রাই করার জন্য চেষ্টা করলাম। তো চলো ট্রাই করে বলছি তোমাদের কেমন লাগে।
করছে এবার।
এই যে বন্ধুরা দশ টাকা নিয়েছি, দশ টাকা দু পিস দিয়েছে। তো দেখি চলো, এটা হচ্ছে রামফল, রামজি খেত। তো চলো এটা খেয়ে দেখি কেমন টেস্ট।
বলো কেমন আছে?
অনেকটা গাছের ছাল কামড়ালে যেরকম একটা হয় সেরকম, আর এটা হচ্ছে একটু
জোরে বলো।
তুমি যেরকম ভাবে তুমি যেরকম ভাবে কথা বলো সেরকম ভাবে বলো।
মিষ্টি মিষ্টি টেস্ট। হুম, এই যে আমরা এবার চলে এসেছি এই যে দেখো নাগবাসুকি মন্দির। তো এখানে হচ্ছে সমুদ্র মন্থন করার পর কিন্তু এই মন্দিরটা। তো এই যে দেখে নাও, এটা হচ্ছে সমুদ্র সমুদ্র মন্থন করার মন্দির, নাগবাসুকি মন্দির। তো চলো এই মন্দিরে আমরা এখন দর্শন করব। না আমি দেখে এসেছি, বলছে খাড়া খাড়া সিঁড়ি ভালো লাগছে। চলো এই যে খাড়া খাড়া সিঁড়ি।
এই সমুদ্র মন্থন চলে এই ব্যাপারটা দেখা যায়, ভগবান দেবতা এই এই টানতেছিল, তারপরে অমৃত বেরিয়েছে।
হ্যাঁ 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 হুম
ওই যে মহাদেব নীলকণ্ঠ,
হুম
মহাদেবের নীলকণ্ঠ হয়েছে না, গলা নীলকণ্ঠ কিন্তু খারাপ। আর হর মহাদেব। এই যে এই উপরে চলো, এই উপরে চলো, এই এই এদিক দিয়ে
এই যে চলো চলো না, কিচ্ছু হবে না, চলো না।
এদিকে বাঙালি আসো। আরে বাবা এদিকে আয়।
জয় শিব শম্ভু, জয় মহাকাল,
হর হর মহাদেব।
হর হর শম্ভু।
ও এখানেও লাইন আছে।
বাপরে,
হরে কৃষ্ণ।
এরম বৈশা বসে হে বাবা, দেখো না এ রাম প্যান্টের কি
আরে বড় বড়। ও মন্দির হচ্ছে ওই লাইন লাইন আছে।
লাইন ধরে লাইন ধরে লাইন ধরে দর্শন করতে হবে তো। আসো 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 আসো।
अरे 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 हम है पीछे। या आपले ते बघ असं घुसतोय ते बघ बघितलं होय होय होय।
অন করনে হল নামও মহাদেব। হরে
নিল নিল নিল, এক্ষুনি আমার মোবাইলটা নিয়ে নিচ্ছিল গো। তো এই দেখো একটা মহারাজার আশ্রমে এলাম। তো এখানে দেখো অনেক বিদেশি, আমেরিকার থেকে ওনারা এসেছেন। এই দেখো ওনারা ক্যামেরা দেখলে কিন্তু খুব ভালোবাসে, মানে ক্যামেরাতে ফটো উঠতে বা কিছু করতে, মানে ক্যামেরাতে যদি কিছু জিজ্ঞেস করা হয় খুব ভালোবাসে। এমনিতেও ওনাদের ব্যবহার ভালো বিদেশিদের। আহ তো এই যে দেখো ওনারা কিন্তু এইখানে মহারাজাদের এখানে বসে কিন্তু এখন ধ্যান করছে, আহ যা যা বলছে তা তা করছে। ওনারা খুব ভক্ত কিন্তু, খুব ঠাকুর ভক্ত ওনারা।
हमारे झाड़ दिया, हम डर गया।
इधर इधर।
पुष्पेंद्र दुर्गा धाम चंदौसी संभल के रहने वाले आप मेला क्षेत्र में जहाँ कहीं भी हो आप भूल भटके सिर में चले हैं। हरि राम राम निवास राम ग्राम बसिया पलामू झारखंड के रहने वाले आप मेला क्षेत्र में चले हैं। अंशु कुमार भूल भटके सिर में आप प्रतीक्षा कर रहे हैं, आप प्रतीक्षा कर रहे हैं।
তো এটা দেখো, এটা কিন্তু কুম্ভনগরী। তো এটা কিন্তু এই যে রোডের ওপরটা, ঠিক আছে, ওই সরস্বতী স্ট্যাচু স্ট্যাচুটা যেখানে আছে সেখানটায়। তো এখন আমরা যাব কিন্তু এই পিপাপুল ধরে কিন্তু ওই পাশটায় যাব। এবার ওই পাশটায় কিন্তু মেন মেন মহারাজাদের আশ্রম রয়েছে। তো চলো ওখানে যাই।
की रहने वाली आप मेला क्षेत्र में जहाँ कहीं भी हो आप भूल भटके सिर में चले हैं या आकाश भूल भटके सिर में आपकी प्रतीक्षा कर रहे हैं।
ও ইয়ে আছে দেখো, ও লোক চার পাঁচ দিন শুধু সঙ্গমের জন্যই আসছে না, ওরা বলে যখন পুরা মজা নিয়ে গেল। এবারে তো
এগুলো কি গো এই জেঙ্গা?
আরে
এ কি है? क्या चीज क्या है?
क्या क्या चीज? अरे वही कोई
কদমা কদমা
कदमा कदमा क्या नाम है इसका? खट्टा কদমা।
ওই একই রকম।
मुनि देवी पत्नी हीरा शंकर पांडे ग्राम भगुआ बिहार की रहने वाली। मुनि देवी पत्नी हीरा शंकर पांडे भगुआ बिहार की रहने वाली। आप मेला क्षेत्र में जहाँ कहीं हो आप भूल भटके सिर में चले हैं। महेंद्र कुमार भूल भटके सिर में आप प्रतीक्षा कर रहे हैं।
বাপরে, স্ট্যান্ড বের করো রে বাবু, বোতলটা ধরো, স্ট্যান্ড।
এই ওয়েদারটা না, এই ওয়েদার আসলে তো ঠিক ছিল না,
চলে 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 চলে।
তো না এই এই ওয়েদারটা কম ঠিক ছিল না,
হ্যাঁ
এই ওয়েদারটা ঠিক ছিল,
হ্যাঁ,
এই ওয়েদারটা ডাউন আছে। যেমন দিনের বেলা গরম, রোদ্রু, তাপে ভাব সহ্য হয়।
এ বাপরে, তখন
আচ্ছা, আপনি মনে হচ্ছে কোনো ঠান্ডা হাওয়া।
বর্ষাকাল, বর্ষাকালে যদি
এই যে জল দেখো, বর্ষাকালে জল এখানে জল।
বর্ষাকালে জল আরো হয়। বর্ষাকালে যদি আসতো
চলো চলো চলো
তাহলে তো পুরো হালাত
কাকে?
আমাদের
খারাপ হয়ে যেত।
যাও যাও যাও, সামনে যাও।
বাবা এদিকে, বাবা এখানে এখান দিয়ে
দাঁড়াও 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 দাঁড়াও, তাকাও তাকাও, এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। বামান কিরম হয়ে গেছে।
এ বাবা না,
এই রাম, রশি দিয়ে বান্ধা কিন্তু।
খুঁজে পাওয়া যাবে না।
এদিকে বাবা, এদিকে।
এদিকে দেখা জল, এদিকে কি মারা যাবে বলতো? চল আমার তো অসুবিধা হচ্ছিল, সেলফি নিয়ে নাও।
না।
জলটা নাও, জলটা স্লো বন্ধ, জলটা একটু ওদিক থেকে দূর থেকে না।
আর এখান থেকে ধুপো।